জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। বিষয়টা হচ্ছে ঠাকুরের মূর্তি, দেবদেবীর মূর্তি বা পিকচার রাখার নিয়ম আছে। তার সঙ্গে বেশ কিছু নিয়ম আছে যেগুলোর কথা বলবো, একটার পর একটা বলে যাব, আপনারা শুনবেন। আর তার সঙ্গে বলবো, এই যে পহেলা বৈশাখ আসছে, বৈশাখ মাস আসছে, এই বৈশাখ মাসে বেশ কিছু প্রাণী আছে, যে প্রাণীগুলো আপনার গৃহে এলে আপনার গৃহে অমঙ্গল হবে। আমি প্রথমে এই দেবদেবীদের ছবি বা মূর্তি নিয়ে কিছু কথা, বেশ কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলছি। প্রথমেই বলবো যেটা, দেবদেবীর ভাঙা পিকচার বা ভাঙা মূর্তি রাখা খুব অমঙ্গলজনক। দেবদেবীর মূর্তি বা পিকচার আপনি যেখানে যেভাবেই রাখুন না কেন, তার সামনাসামনি যেন বাথরুম, পায়খানা বা রান্নাঘর না থাকে, একটু যেন দূরে থাকে। এরপর যে কথাটা বলবো, ভগবানের মূর্তি একটাই রাখার চেষ্টা করবেন, দুটো মূর্তি কখনো রাখতে নেই। ঠাকুর মন্দিরে, মানে যেখানে ঠাকুর দেবতারা আছেন সেইখানে কখনো দুটো পিকচার, দুটো মূর্তি রাখবেন না। হ্যাঁ, একটা পিকচার একটা মূর্তি রাখতেই পারেন। ভগবানের স্থান যেখানে করেছেন আপনারা, যেই জায়গাটায়, সবার পক্ষে ঠাকুর ঘর করা সম্ভব হয় না, আমি জানি। যেই ঘরে থাকা হয় সেই ঘরেই ঠাকুরের ব্যবস্থা করতে হয়। তো এই প্রসঙ্গেও শোবার ঘরে ঠাকুর রাখলে কিভাবে নিয়ম মেনে চলতে হয়, আমি সেই নিয়েও একটা ভিডিও দেব, আপনারা শুনবেন। তো এখন যে প্রসঙ্গটা সেটাই বলি।
দেবতাদের স্থানে কখনো মৃত ব্যক্তির ছবি, যেমন কারোর বাবা মা মৃত হয়েছে, মারা গেছেন, বা ঠাকুমা দাদু গত হয়েছেন, তাদের ছবি, এমনকি আপনার গুরুদেবের ছবিও ঠাকুরের স্থানেই রেখে দেবেন না। তো ঠাকুরের পাশেই রেখে দিয়েছেন এমনটা ভুলেও কিন্তু করবেন না। আপনি অন্য জায়গায় দেওয়ালে টাঙিয়ে রাখতে পারেন। আর এই আপনার পূর্বপুরুষদের মৃত ব্যক্তিদের ছবি দক্ষিণ দিকে দেওয়ালে রাখলে বেশি ভালো। হ্যাঁ, এবার যে কথাটা বলবো, আপনার ঠাকুর ঘরে যদি যুদ্ধরত ছবি থাকে, এখনই সেটা বিসর্জন দিয়ে দিন জলে। যুদ্ধরত ছবি মানে যেমন দাঁড়ানো মহাদেবের ছবি, শিবের ছবি, রুদ্রমূর্তি আপনারা রাখবেন না। তারপর মা দুর্গার অসুর নিধনের ছবি বা মা কালীর অসুর নিধনের ছবি আপনারা ঠাকুরের স্থানে রাখবেন না বা ঘরেই রাখবেন না, আপনাদের ঘরের কোথাও রাখবেন না, রাখতে নেই, ভুলেও রাখতে নেই, ভীষণ ক্ষতি হয় সংসারে। আপনাদের সংসারে অঘটন দুর্ঘটন লেগেই থাকে, রাখতে নেই সেই জন্য। এরপর যেটা বলবো, ভগবানের মূর্তি বা পিকচার সবসময় পূর্ব অথবা উত্তর দিকে রাখতে হয়। যদি উত্তর পূর্ব কোণে রাখতে পারেন সব থেকে ভালো হয়। আর যদি সেটা রাখা সম্ভব না হয়, উত্তর অথবা পূর্ব দিকে আপনারা রাখুন, যেন ঠাকুরের মুখ পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে থাকে। আপনি দাঁড়িয়েই পুজো করুন আর বসেই পুজো করুন, আপনার মুখ যেন উত্তর দিক অথবা পূর্ব দিকে থাকে। এইভাবে আপনারা ঠাকুরের বেদি তৈরি করুন, ঠাকুর স্থাপন করুন।
হনুমানজির ছবি, অনেকের বাড়িতে হনুমানজির ছবি থাকে, হনুমানজির পিকচার থাকে। হনুমানজি কিন্তু ব্রহ্মচারী, তাই গৃহস্থ বাড়িতে হনুমানজির পিকচার বা ছবি রাখতে গেলে একটু নিয়ম পালন করতে হয়। অনেকে হনুমানজির ছবি বা পিকচার বাড়ির সামনে রাখে, সদর দরজার মাথায় রাখে। আর যদি আপনারা বাড়িতে রাখেন, ঠাকুরের স্থানে রাখতে পারেন, কিন্তু একটু তফাতে রাখবেন, তাকেই রাখুন আর সিংহাসনেই রাখুন, ঠাকুরের থেকে একটু দূরে রাখবেন, মানে সামান্য একটু এক একটু সামান্য দূরে রাখবেন, একেবারে ঘেঁষে গা ঘেঁষে ঠাকুরের গায়ে গা লাগিয়ে রাখবেন না। আর হনুমানজিরও এই লঙ্কা দহনের ছবি পিকচার ভুলেও বাড়িতে রাখবেন না, ভীষণ অশুভ, ভীষণ অমঙ্গল। হনুমানজির পঞ্চমুখী হনুমান যে ছবি আছে, বসা ছবি, সেই ছবি আপনারা বাড়িতে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব মঙ্গল আসবে আপনার গৃহে, খুব শুভ, খুব মঙ্গল। আর এরপর যেটা বলবো, ঠাকুরের পিছন যেন দেখা না যায় সেইভাবে ঠাকুর রাখার চেষ্টা করবেন। ঠাকুরের পিছন যেমন সাইড থেকে ঠাকুরের পিছনটা দেখা যাচ্ছে, সেরকমভাবে কিন্তু ঠাকুর রাখবেন না, ভুলেও যেন ঠাকুরের পিছন চোখে না পড়ে, এটা খেয়াল রাখতে হবে। আর আপনারা খাটে শোন তো, ওই খাটের সমানে সমানে লেভেলে ঠাকুরের স্থান করবেন না, একটু উঁচুতে করবেন। সিংহাসনও যদি রাখেন, অনেকে সিংহাসন দেয়ালে লাগায়, আবার অনেকে ইট দিয়ে সিংহাসনটাকে একটু উঁচু করে সিংহাসন রাখে। যাদের একটা ঘরের মধ্যেই সব আমি বলছি তাদের ক্ষেত্রে বলছি, আর যাদের ঠাকুর ঘর আলাদা আছে তাদের তো কোনো ব্যাপার নেই, তারা সিংহাসন নিচে মেঝেতেই করবেন, ঠাকুর ঘর বন্ধ করে রাখবেন, দরজা দিয়ে রাখবেন। ঠাকুর ঘরের দরজা দুপুর বারোটার পর দিয়ে রাখতে হয়, রাত্রি রাত্রিবেলাও তাই, রাত্রি বারোটার পর দিয়ে রাখতে হয় দরজা। সন্ধ্যার পরেই সন্ধ্যা দেখানো হয়ে গেলেই তারপর রাত্রে আপনারা বারোটার পর যেন দরজা খোলা না থাকে, ঠাকুর ঘরের দরজা দিয়ে রাখতে হয় যদি ঠাকুর ঘর আলাদা থাকে কারোর। আর আপনাদের যে ঘরেই থাকেন সেই ঘরেই যদি ঠাকুর রাখেন, আমি সেই কথা বলছি, ঠাকুর একটু উঁচুতে রাখার চেষ্টা করবেন সব সময়, আপনার লেভেলে লেভেলে ঠাকুর রাখবেন না, এতে খারাপ হয়, ক্ষতি হয়, সংসারে বিপদ আপদ হয়, তাই এটা একটু মেনে চলা ভালো।
তো আপনারা এইভাবে ঠাকুর দেবতাদের ব্যবস্থা করবেন, রাখবেন, দেখবেন আপনাদের গৃহে মঙ্গল আসবে, সুখ আসবে। আর এরপর যেটা বলছিলাম মহাদেবের কথা, শিবের কথা। বাবা ভোলেনাথকে যদি আপনার বাড়িতে রাখেন, ভোলেনাথের পাথরের শিবলিঙ্গ যদি রাখেন, পাথরের শিবলিঙ্গ যেন অনেক বড় না হয়ে যায়, সব থেকে ভালো হয় বুড়ো আঙুলের মাপে পাথরের শিবলিঙ্গ যদি রাখতে পারেন খুব ভালো হয়। আর সাদা পাথরের শিবলিঙ্গ কিন্তু রাখা যাবে না, কালো পাথরের শিবলিঙ্গ আপনি রাখতে পারেন। আর শিবলিঙ্গ যদি আপনার বাড়িতে রাখেন, একটা পাথরের বাটির ওপরে অবশ্যই তো রাখবেন। শিবলিঙ্গের সঙ্গে সাপ, ত্রিশূল রাখতে পারেন। আর যদি নন্দী মহারাজ একটা রেখে দিতে পারেন খুব ভালো, মানে ভোলেনাথের সামনে। প্রতিদিন কিন্তু ভোলেনাথকে গঙ্গা জল অথবা আপনার বাড়ির যে শুদ্ধ জল আছে জল দিয়ে স্নান করাতে হয়, ধারা দিতে হয় ঠাকুরকে। স্নান করালেন, ওই যে নাড়ানাড়ি করলেন, স্নান ওটাতেই কিন্তু হয়ে যায়। তো ওই ওই যে জল দিলেন, তারপরে আবার পাথরের বাটি থেকে আপনার তামার বাটিতে বসালেন, তারপরে আবার পাথরের জল খালি করে আবার ভোলেনাথকে বসালেন, এটা কিন্তু ভালো। সবসময় শিবলিঙ্গ জল ঝাড়িয়ে পাথরের উপর বসিয়ে রাখতে হয়। আর বৈশাখ মাসে সারা বৈশাখ মাস, পয়লা বৈশাখ থেকে বৈশাখের শেষ দিন পর্যন্ত জলের উপরে রেখে দিতে হয় শিবলিঙ্গ, এটা মনে রাখবেন সবসময়। বৈশাখ মাসে কিন্তু জল ছাড়া শিবকে রাখা যায় না। বৈশাখ মাসে সব সময় জলের উপরে বসিয়ে রাখতে হয়, একটা বেলপাতা মাথার উপরে দিতেই হবে, দিয়ে বসিয়ে রাখতে হবে। শিবলিঙ্গ বাড়িতে রাখলে এই নিয়ম মানলে খুব ভালো। আর সবসময় শিবলিঙ্গ উত্তর দিকে রাখা ভালো। আর উত্তর পূর্ব দিকে মুখ করে শিবলিঙ্গের মাথায় জল অর্পণ করা খুব শুভ, খুব মঙ্গল। তো আপনারা এই নিয়মগুলো অবশ্যই একটু মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের গৃহে সুখ শান্তি আসবে, মঙ্গল আসবে। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।